শুনেন পুরুষের দল, এতক্ষণ মেয়েদের বললাম, এবার আপনাদের ডিউটিটা শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। সারা পৃথিবীতে যত নারী আছে, ওই নারীদের হাকিম বানিয়েছে পুরুষদেরকে, ওই নারীদের গার্জেন বানানো হয়েছে পুরুষদের, ওই নারীদের অভিভাবক বানানো হয়েছে পুরুষদেরকে। পুরুষের দল, তুমি হলে অভিভাবক, তুমি হলে গার্জেন, তুমি হলে নেতা, তুমি হলে হাকিম। কেন কেন কেন? আল্লাহ দুইখানা কারণ বলেছে। প্রথম নাম্বার, অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকামের দায়িত্ব আল্লাহ পুরুষদেরকে দিয়েছে, আর খরচা করতে বলেছে নারীদের পেছনে। আল্লাহ বলছেন ইনকাম করবে বেটা ছেলে পুরুষ, খরচা করতে হবে স্ত্রীদের পেছনে, মেয়েদের পেছনে। এই ব্যাপারে কথা বলতে গেলে অনেক টাইম লাগবে, বেশি কথা বলবো না। আল্লাহ নবী ওসিয়ত করেছিলেন হযরতে মুআজকে, বলেছিলেন মুআজ, তোমাকে দশটা ব্যাপারে ওসিয়ত করলাম, তার মধ্যে একটা হলো যে মানের তুমি খাবে সেই মানের তোমার স্ত্রীকেও খিলাবে, যে মানের তুমি পরবে ওই সম্মানের পরিধান তোমার স্ত্রীকে পরাবে। তাহলে স্ত্রীদের খিলাতে হবে, পড়াতে হবে, সব দায়িত্ব পুরুষদের না নারীদের? পুরুষদের। কিন্তু দুঃখ আছে এক জায়গাতে। দুঃখটা কোন জায়গাতে? আচ্ছা, হুমায়ুন কোনটা? আপনি, আপনার সঙ্গে কথা হচ্ছিল? আচ্ছা, তাহলে আমার দিকে দেখেন, মাঝখানে ওনাকে একটু দেখে নিলাম কেন, একটু যদি এরপরে কোনদিন আসি তো দেখলে চিনতে পারবো। জি ভাই, না চলে যাবো, তর্ক বিতর্ক কোনটা করে নেবো তাও চিনতেই পারবো না। তো এদিকে দেখেন, আমাদের দুঃখ কোন জায়গায়? আল্লাহ বলছেন ইনকাম করো পুরুষ, খরচা করো নারীদের পেছনে। এ এই এবার মায়েদের কাজ কি? তোমার পুরুষ তোমাকে সুনু কিনে দিয়েছে, সাবান, শ্যাম্পু, তেল আর কিছু দিয়েছে, ওগুলো তোমার স্বামীর জন্য সাজতে হবে। কার জন্য সাজতে হবে? আপনারা বলুন কার জন্য? কিন্তু দুঃখ কোন জায়গায় বলুন তো? আরে শ্যাম্পু কিনে দিই আমরা, শ্যাম্পু কিনে দিই কারা? আমরা। তেল কিনে দিই কারা? আমরা। মেকআপ কিনে দিই কারা? আমরা। আর আমাদের মেকআপ মাখানো চেহারা দেখে মজা মারে রাস্তার টুকটুকি ওয়ালারা, ঠিক বলো না ভাই? তেল কিনি আমরা, শ্যাম্পু কিনি আমরা, সব আমরা। আর আমাদের সুন্দরী বউ দেখে মজা মারে ওই রাস্তার হকারেরা আর টুকটুকি ওয়ালারা, ঠিক বলো না ভাই? এটা দুঃখের খবর, দুঃখের কথা। হাজি কি বলবো আপনাদেরকে মেয়েদের ব্যাপার, বাড়িতে ঘুমিয়ে আছে, এটা সত্য ঘটনা নয়, এটা বুঝাবার জন্য বলছি। বক্তা মানুষ সকালে ঘুমায়, বুঝাবার জন্য বলছে, আবার বলছে উঠো, এই উঠো না, বাড়ি এলি বলছে উঠেন, হেই উঠে উঠে বলছে সকাল সকাল, এটা ঘুম চোখ কষলে কি হয়েছে, বলে উঠো। তো ভালো করে উঠে দেখছি ওরে সুবহানাল্লাহ, ডাইনিং টেবিলে নতুন কভার, সোফাতে নতুন কভার। আমাকে বলছে উঠেন, বিছানায় নতুন চাদর পরবো। আমি বলছি কি ব্যাপার, এত নতুন নতুন কি ব্যাপার? তখন আমাকে বলছে কেন আপনি জানেন না যে মানুষ আসবে? ওদের কাছে আমরা মানুষই না, যত মানুষ ওর বিহাই। আমি ঠিক বললাম তো ভাই? যেদিন বিয়ে আসবে সেদিন নতুন চাদর, আর মাথা মোটা আমি আব্দুর রহমান যেদিন বাড়ি থাকবো ছিঁড়া চাদর, শালা আমরা মানুষই না। ছি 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 ছি, কত কথা, এগুলোই বাস্তব কথা। আল্লাহ কোরআনে বলেন, তাহলে পুরুষ তুমি ইনকাম করো কেন? স্ত্রীকে মেকআপ কিনে দিবে, সোনু কিনে দিবে, শ্যাম্পু কিনবে, সাবান কিনবে, শাড়ি কিনবে, আর যা যা আছে সোনা দানা সব তুমি ইনকাম করে কিনবে। আর নারী ওই সুন্দর চেহারা শুধুমাত্র তোমার স্বামীর জন্য অফার করবে, রাতের বেলায় স্বামীর জন্য সেজ সাজগোজ করবে, এর জন্য পুরুষ তুমি নেতা। দ্বিতীয় কারণটা কি? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে পুরুষের দল, তোমাদের অধীনে তোমাদের মেয়েরা থাকে, ওই মেয়েরা যদি জাহান্নাম যায় কিয়ামতের দিন এই দায়ভার তোমাদের বহন করতে হবে। এই জন্য মুসনাদে আহমদের ভিতরে বলা হয়েছে, একটা নারীর কারণে চারটা পুরুষ কিয়ামতের দিন দায়ী হয়ে যাবে, একটা মেয়ের কারণে চারটা পুরুষ কিয়ামতের দিন দায়ী হয়ে যাবে। বলে কেন? যখন কোন মেয়ে জন্ম নেয়, ওই মেয়েটার অভিভাবক গার্জেন হয় তার আব্বা। আব্বা যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হয় তার বড় দাদা। বড় ভাই যদি বিয়ে দিয়ে দেয়, ওই মেয়েটার গার্জেন হবে তার স্বামী। আর স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হবে তার পেটের সন্তান। এখন কোন মহিলা তার বাপের কাছে থাকাকালীন যদি নামাজ কায়েম না করে, ফরজ পর্দা যদি মেনটেন না করে, আল্লাহর বিধিবিধান যদি না মানে, কিয়ামতের দিন এই মেয়েটা যখন জাহান্নাম যাবে, আল্লাহ বলবেন, বাপ তোমার মেয়ে তোমার অধীনে থাকাকালীন কেন গুনাহ করলো? জবাব দাও। না দিতে পারলে মেয়ের গলা ধরে জাহান্নাম যাও। ভাইয়ের অধীনে থাকাকালে বোন যদি চুরি করে গীবত করে নামাজ রোজা পড়বে না, কিয়ামতের দিন বোন যখন জাহান্নাম যাবে, আল্লাহ বলবে, বড় ভাই তুমি কারণ বলো কেন তোমার বোন জাহান্নাম জাহান্নামী হলো, জবাব দিতে পারবে না। ওই বড় ভাই কেউ বেঁধে একসঙ্গে জাহান্নাম দেবে। কোন মেয়ে যদি বিয়ে হয়ে যাওয়ার পর পর্দা করে না, পরকিয়া করে, জিনা করে, গেবাত করে, গালি দেয়, নামাজ রোজা করে না, কিয়ামতের দিন বিবির কারণে স্বামীকে জাহান্নাম যেতে হবে। অতএব স্বামী রে, তুমি হলে হাকিম, তুমি পুরুষ, তুমি হুঁশিয়ার হয়ে যাও। আর স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হয় তার পেটের বড় সন্তান। এজন্য শুনেলেন, কোন ছেলের আব্বা যদি মারা যায় আর তার মা যদি যুবক থাক যুবতী থাকে, ওর মায়ের ভিতরে যদি যৌবন বিদ্যমান থাকে, মুহাদ্দিসিনগণ বলেন, ওরে সন্তান, তুমি একটা ভালো আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দাও, এটা লজ্জার কথা নয়। এই গোটা রামপুর চাচলের লোকেরা ছি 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 করবে, ছেলে মায়ের বিয়ে দিলে ছি ছি লজ্জার কথা। ইসলাম বলে না না, লজ্জার কথা নয়। কেন কেন কেন? তোমার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান আছে, তোমার মা যদি এই যৌবনের কারণে লুকিয়ে গুনাহ করে, জেনা করে, পাপ করে বসে, বেটারে কিয়ামতের দিন আল্লাহ তোমাকেও ছাড়বে না, মায়ের গুনার কারণে তোমাকে জাহান্নাম যেতে হবে। এরই কারণে পুরুষ তুমি হুঁশিয়ার হয়ে যাও, কারণ আল্লাহ তোমাদের নারীদের নেতা বানিয়েছে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। পুরুষ নেতা, হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের নেতাগিরি, তোমরা নেতৃত্ব দিবে, তোমাদের নারীরা যদি পাপ করে বসে, কিয়ামতের দিন এই দায় ভার তোমাদের ঘাড়েও চাপবে। হুঁশিয়ার হয়ে যাও, সতর্ক হয়ে যাও। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, অনেক কথা অনেক কথা বললাম, এখনো কিন্তু আমি আপনাদের দানও চাইনি, কোনো কিছু বলেও নেই। আপনারা ধীরে স্থিরে বসে আছেন। যত রাত হচ্ছে কুয়াশার পরিমাণ বাড়ছে, যত রাত হচ্ছে কুয়াশার পরিমাণ বাড়ছে। হঠাৎ করে গতকালকে এরকম কুয়াশা ছিল? ছিল না। গতকালকে এত কুয়াশা ছিল না। আমি তো আমাদের ওই আলুয়াবাড়ি ইসলামপুর এলাকায় গত রাতে জলসা ছিল, তো যারা আমাকে দেখেন ফেসবুকে জানেন, ওইদিকে কুয়াশা ছিল, কুয়াশা ওইদিকে ছিল, কিন্তু মালদাতে শুনেছি যে এত কুয়াশা গতকালকে ছিল না। আজকে দুপুরের পর থেকে কুয়াশাটা বাড়ছে। তো যাই হোক, আপনারা যেটি পুরুষ মানুষ বসে আছেন, আপনাদেরকে বলি, আল্লাহ যেন আমাদের সঠিক দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এখন যেটি মানুষ আছেন, আপনাদেরকে দুটি গুরুত্বপূর্ণ কথা বলবো। সেটা কি? পর্দা, পর্দা, পর্দা। আপনারা মুখ খুলে বলেন, পর্দা আগে মেয়েকে করতে হয় না ছেলেকে করতে হয়?
এরা জানে না নাকি গো? পর্দা কাকে করতে হবে আগে, মেয়েকে না ছেলেকে? কে বলছে মেয়ে, কে কে গুজুর গুজুর করে মুখ বন্ধ করে আছে, যে বলেছে কোনটা বলবো আবার কোনটা ভুল হয়ে যায়। ছেলেকে আগে পর্দা করতে হয়, ঠিক বলেছে। ছেলেদেরকে আগে পর্দা করতে হয়। বলে কেন? কোরআনে ওইভাবেই বলেছেন, সূরা নূর খুলে দেখেন, আল্লাহ প্রথমে ছেলেদেরকে বলেছেন তোমরা তোমাদের নজরকে নিচু করো, তোমরা তোমাদের নজরকে নিচু করো, তোমরা তোমাদের নজরকে নিচু করো। এই নজরকে নিচু করার কয়েকটা ফজিলত আপনাদেরকে বলি মা জননীরা, এরপরে আপনাদেরকে বলবো, তার আগে আপনাদেরকে বলি নজর কি আছে। এদিকে দেখেন আল্লাহ কোরআনে কি বলছেন, বিশ্ব নবী বলছেন তিন প্রকার চক্ষু আছে, যেই চক্ষুগুলো জাহান্নামের আগুনে পুড়বে না। একবার বলুন সুবহানাল্লাহ। কয় প্রকার চক্ষু আছে? তিন প্রকার। যে চোখগুলো জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না, সেই চোখগুলো কোনগুলো? তিন তিন তিন। এদিকে এক, যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, নত হয়। যে চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, নত হয়, ওই চোখ আল্লাহর জাহান্নামে আগুনে জ্বলবে না। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এখনকার ছেলেদের চোখ মেয়ে মানুষ দেখলে চোখ নিচু হয় না চোখের পাওয়ার বেড়ে যায়, ভোল্টেজ বেড়ে গেছে যে। আর কিছু কিছু বেটা ছেলে আজকে তো নাই, সব পালিয়ে গেছে ঠান্ডাতে। কিছু কিছু বেটা ছেলে নিয়ত করে আছে রামপুরে যেদিন জালসা হবে সেদিন দেখতে যাও, ম্যাডামের সঙ্গে আগে যোগাযোগ হয়ে আছে। আল্লাহর নবী বলছেন যেই চোখ বেগানা নারী দেখলে নিচু হয়, ওই চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না, পুড়বে না। আরেকবার শেষবারের মতন বলুন সুবহানাল্লাহ। এজন্য পর্দা প্রথমে পুরুষদেরকে বললেন, হে পুরুষের দল।